আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা শ্রেষ্ঠ জাতি। কারণ উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণের জন্যই তোমাদের আবির্ভাব ঘটেছে, মানুষের কল্যাণের জন্য। আমরা কিসের কল্যাণ বুঝি? আমরা নিজের বুঝি, নিজের পরিবার। আল্লাহ পরিবারের কল্যাণের জন্য বলেনি। আমি যে আমার পরিবারের কল্যাণ, এই জন্য আল্লাহ বলেনি। আমার পিতামাতার কল্যাণকামী, এটা আল্লাহ বলেননি। আমার স্যারদের আমি কল্যাণকামী, এটা আল্লাহ বলেননি। মানুষ জাতির কল্যাণকামী হতে হবে, তবে আমি শ্রেষ্ঠ জাতি। আর পৃথিবীর মানুষ কল্যাণ প্রাপ্ত হয়েছে যুবক ছাড়া কোনো বৃদ্ধর কাছ থেকে হয়নি। ইসলামের প্রথম আকাবা সন্ধি, ছয় জন ব্যক্তি, সে যে যুবক আসআদ বিন জুরারা, মানুষের কল্যাণের জন্যে আল্লাহ রাসূল প্রাণ ভরা উপদেশ দিলেন মদিনাবাসীদেরকে, আল্লাহ রাস্তায় ওদেরকে নিয়ে আসতে হবে, মানুষকে কল্যাণকামী করতে হবে, জান্নাতগামী করতে হবে, এটা তোমাদের কাজ। আসআদ বিন জুরারা বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর বিনিময়ে কি? বিকাল জান্নাহ, জান্নাত, বাস এটাই শেষ। ওখান থেকে শুরু হয়ে গেল কল্যাণ কি জিনিস। আমরাও যদি আজও ভাবি যে মানুষের কল্যাণের জন্য আমাদের জীবন উৎসর্গ করব, আল্লাহ আরও সহজ করে দেবে, বলুন ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে দুইটি জিনিস জানতে হবে। নম্বর 1, আল্লাহ সম্পর্কে জানতে হবে। নম্বর 2, আমি যুবক, আমাকে জানতে হবে, আমাকে চিনতে হবে। আমার মতো লোক ইতিহাস করে চলে যাবে, আর আমি জীবনে কিছু করতে পারবো না মানুষের কল্যাণের জন্যে, এটা হতেই পারে না। এই জন্য আমি যখন চিনতে পারবো, তখন আমাকে একটা কর্ম করতে হবে। সেটা কি? খুব ছোট্ট একটা উপমা দিচ্ছি। আমরা যারা সকলেই ট্রেনে চলাফেরা করি, কে কে ট্রেনে গিয়েছে হাত তুলেন তো সবাই। হ্যাঁ, হকারকে সবাই দেখেছেন? Hawker, hawker. আচ্ছা, কোনো মৌসুমে কোনো হকার বাদ গিয়েছে ট্রেনে জানেন? কোনো ভিড় ভ্রান্তিতে কোনো হকার বসে গিয়েছে কোনোদিন শুনেছেন? শুনেননি। যদি আমরা আল্লাহকে চিনতে পারি, সেটা আমাদের সম্পদ। আমরা নিজেদেরকে যদি চিনতে পারি, এটা আমাদের কর্ম। তাহলে হকার ব্যবসা করে কি নিয়ে? কি নিয়ে? সে কিছু মাল কড়ি নিয়ে। তো আমরা কি আল্লাহ চিনার যে জ্ঞান, এই জ্ঞানটা হচ্ছে আমাদের এসে সম্পদ। এই সম্পদ নিয়েই কিন্তু আমাদের হকারিগিরি করতে হবে। আমি কি জানতে হবে। আজ পর্যন্ত হকারি দেখেছেন ভিড়ের কারণে বলে, ভাই ভিড় আছে আমি ওইদিকে যাবো না বলে? কোনোদিন বলে? এত বৃষ্টি, এত রৌদ্রের তাপ, তারপরেও হকারি নিজের কাজে কখনো পিছনে সরে আসে না।
সেম একই যুবক, দেশের যিনারা সিপাহী সালার, ওনারা আজ পর্যন্ত কোথায় গ্রীষ্ম, কোথায় বর্ষা, কোথায় শীত, কোথায় শীত, কোথায় হেমন্তকাল, কোনোদিনে লক্ষ্য করে না। কি বা শীত, কি বা গরম, কি বা বর্ষা, তারা দেশকে রক্ষার স্বার্থে তাদের যৌবনকে বিলিয়ে দিয়েছে। আর শুধু আমরা আল্লাহকে চিনেছি, আল্লাহকে জেনেছি, আল্লাহকে বুঝেছি, আল্লাহকে রব হিসেবে গ্রহণ করেছি, এই সম্পদটা মানুষের কাছে পৌঁছানোর জন্যে আমরা হকারের মতন কাজ করতে পারবো না? ইনশাল্লাহ পারবো। এখনো পর্যন্ত আমরা নিজেকে বুঝিনি, নিজেকে বুঝিনি। আমরা এশ আরামে খুঁজেছি, আমরা এশ আরাম খুঁজেছি। আমরা যদি ভাবি, আমাদের হকারের সামনে দেখেন, ওই একটাই, ওর মাল যতই খারাপ হোক, ও কোনো দিন মানুষকে বলবে না আমার মাল খারাপ, কোনো দিন বলবে না। আল্লাহর জ্ঞান প্রদত্ত আমাদের জ্ঞান অর্জন যেটি করেছি, এটা আমরা কখনো ছোট মনে করব না। যে নিজের মালকে কমজোর মনে করবে, তার ব্যবসায় দুর্বল আসবে। আজ আমাদের যৌবন কালটা আর আল্লাহর কাজে ব্যয় না করার মূল কারণ হচ্ছে, আমরা যে জিনিস নিয়ে ব্যবসা করব সেটাই হচ্ছে আল্লাহর ওয়াহদানিয়তের এই জ্ঞান, এই তাওহীদের জ্ঞান, এটাই আমাদের দুর্বল, যার কারণে আজ আমরা দাওয়াতের কাজ করতে পারি না। এটা মূল কারণ। হকারের মাল যদি কমজোর থাকে, হকার ব্যবসা করতে পারবে না। এই জন্য আমাদের যৌবনকাল সবচেয়ে প্রথম হচ্ছে আমাদের সম্পদ বাড়াতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। তারপরে চিন্তা ভাবনা করতে হবে কিভাবে জ্ঞান প্রসার প্রচার করতে হবে। হকার কোনোদিন চিন্তা করে না যে আরে আজ বর্ষা আছে, বাড়িতে বসে থেকে, না, ব্যবসা করতে হবে। এক ঝুড়ি মাল, এই মাল ব্যবসার মাধ্যমে আমার সংসারে পেট ভরবে, যার কারণে সে বাড়ি থেকে বেরিয়ে যায়, কোথায় বর্ষা দেখে না। যৌবন কাল যখন আমি চিন্তা করবো, আরে আমার আল্লাহর জ্ঞান প্রদত্ত, এটা আল্লাহ আমাকে জবাবদিহি করবে, আজ বর্ষা বলে আমি দিনের কাজ করব না, এক বন্ধুর কাছে যাব না, নিজের যৌবনটার জন্যে আল্লাহর ওই মাল আমি সেল করব না, আল্লাহর তাওহীদ প্রচার করব না, এটা কখনো ভাববে না, কখনো ভাববে না। হকার হতে হলে হকার কখনো ভাবে না, আমাকে ভাবলে হবে না, আমাকে দিনের জন্য জ্ঞান অর্জন করতে হবে, আমি সেইভাবে প্রসার প্রচার করতে পারবো। সেইভাবে হকার আজ পর্যন্ত ভিড় ভাড় মানুষের কাছে লজ্জিত হয় না, লজ্জা করে না। আজ আমরা ইসলামের দিনের কাজ করতে গেলে, দাওয়াতের কাজ করতে গেলে লজ্জাবোধ হয় আমাদের, আমাদের লজ্জিত হই, কি কোরআন হাদিসের কথা বলবো। হকার কোনোদিন লজ্জা পারে না, করে? আজ লজ্জা করার কারণে আমরা যুবকরা দাওয়াতের কাজ করতে পারি না। গিটের নিচে আমাদের প্যান্ট ঝুলছে, গুটাতে পারি না, কে কিছু বলেছে, দাড়ি ছাড়তে পারে না, কে কিছু বলবে, লজ্জার কারণে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, ফরজ গোসল আমাদের ফরজ হয়ে গেছে, গোসলটা করে পাঁচ ওয়াক্ত সালাত ফজরের নামাজ ধরতে পারি না, কে কিছু বলবে, লজ্জা আমাদেরকে একদম ছোট করে দিচ্ছে, আমরা পাচ্ছি না। হকার কোনোদিন চিন্তা করে না যে কে কি বলছে, যার কারণে ব্যবসা ছেড়ে দে, মানুষরা তো বকাঝকা করছে আমাদেরকে, ছেড়েই পালিয়ে গেলাম। কোনোদিন হকার পালায়? কোনোদিন দেখেছেন?
পেয়ারাওয়ালাকে কোনোদিন দেখেছে হকারি খেয়ে মাল বিক্রি করতে পেয়ারার দোষ দিচ্ছে বলে হকারি রাগ করে খেয়ে পালিয়ে গেছে, এরকম দেখেছেন? কোনোদিন দেখেননি। যৌবন আমরা যদি মানুষের কল্যাণকামী হই, মানুষ আমাদের বিরুদ্ধে কথা বলবে, বলাটাই সত্য। আমরাকে কোনোদিন ওই রাস্তা থেকে ফেরত আসলে আমরা এই যৌবনকালটাকে ব্যয় করতে পারবো না, ব্যয় করতে পারবো না। হকারি থেকে বহু শিক্ষা রয়েছে, বহু শিক্ষা রয়েছে। তারপরে হচ্ছে শেষ যেটা আমি বলবো, হকারির মধ্যে এমন একটা গুণ রয়েছে, কিছু নাই, শেষমেশ কিছুটা মুনাফা অর্জন হয়েছে, ওটাকে সে বহু কিছু মনে করে। যেটা কখনো সেই দিন করে তারপরের দিন বন্ধ, আজকেও যথেষ্ট হয়েছে, আর কালকে ইনকাম করব না। হকার কিন্তু সেই দিন ইনকাম করে তারপরের দিন বসে বসে খায় না, খায়? খায় না। আমরা ভাবলাম আজকে যা দাওয়াতের কাজ করলাম করলাম এই মাস, সামনের মাসটা থাক, ওইভাবে কিন্তু আমাদের দাওয়াতি কাজ হবে না। যৌবনকাল মানুষের কল্যাণের জন্য ব্যবহার করতে পারবো না, কিছুই নাই, শরীরে কিছু নাই। আল্লাহ বোঝার, আমল করার, আমাদের যৌবনকালটা মানুষের স্বার্থে বিলীন করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। পৃথিবী।